আমাদের বাড়ির গাছে এবার তিনটে কাঁঠাল হয়েছে, তার মধ্যে একটা কেটে নিলাম, এঁচোড় কষা রান্না করব বলে। বাড়ির গাছের এঁচোড়, তার স্বাদ তো অন্যরকম হবেই, তাই না? গাছ থেকে এঁচোড় তো পেরে নিয়ে এলাম, এইবার কাটবার পালা। অনেকেই এঁচোড় রান্না করতে চায় না এই কাটার ভয়ে। আমি দেখাচ্ছি কেমন করে এঁচোড়টা কাটবেন। একটু ধৈর্য নিয়ে ভালো করে কাটলে ভালো কাটা যায়। এঁচোড় কাটতে বসার আগে প্রথমেই নিয়ে নিতে হবে একটু তেল। তেলটা নিয়ে প্রথমে বঁটিতে একটু লাগিয়ে নেবেন আর হাতে ভালো করে লাগিয়ে নেবেন, যাতে আঠাটা হাতে না লাগে। এবার খোসাটা ভালো করে মোটা করে কেটে নেবেন, তারপরে ডুমো ডুমো করে এঁচোড়টা কাটতে হবে। আমি দেখাচ্ছি কীরকমভাবে এঁচোড়টা কাটবেন। এঁচোড়ের বুকের কাছটা ফেলে দিতে হবে, শক্ত একটা জিনিস থাকে ওটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এঁচোড়টাকে মধ্যে ফালা দিয়ে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে এঁচোড়টা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আভেনটা জেলে নিয়ে কড়াই বসালাম, বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এবার তেলের মধ্যে আমি আধ চামচ মতন জিরে দিয়ে দেবো। দিয়ে দু মিনিট মতন ভালো করে জিরেটাকে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো মাঝারি সাইজের আলু আগে থেকে ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আলুগুলোকে খুব সুন্দরভাবে তিন চার মিনিট মতো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে আলুগুলোকে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে এঁচোড়গুলোকে ভেজে নিতে হবে। এঁচোড় কিন্তু খুব কম ভাজা হলে ভালো লাগবে না। এঁচোড় থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝতে হবে যে এঁচোড়টা ভাজা হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। চার পাঁচ মিনিট ধরে আমি ভালো করে এঁচোড়টাকে ভেজে নিলাম। এবার এই এঁচোড়ে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন আগে থেকে পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এরপর দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দু চামচ মতো জিরে গুঁড়ো, চা চামচের হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, চা চামচের দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আগে থেকে ধুয়ে রাখা দুটো তেজপাতা দিয়ে দিলাম। কুচিয়ে রেখেছিলাম একটা টমেটো, সেটা এবার দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা দুই টেবিল চামচ দই। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা সব মশলা সহ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছাড়ছে। মশলা থেকে যখন তেলটা ছাড়বে তখন জানবো যেটা কষানো হয়ে গেছে। এঁচোড়টা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এবার আমি এঁচোড়টাকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব, যাতে এঁচোড়টা ভালো করে সেদ্ধ হয়। অনেকে কড়াইতেও সেদ্ধ করেন, কিন্তু আমার মনে হয় প্রেশার কুকারে করলে গ্যাস এবং সময় দুটোরই সাশ্রয় হয়। দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা খুলে নিলাম। যতক্ষণ প্রেশার কুকারে এঁচোড়টা হচ্ছিল ততক্ষণ এদিকে আমি হামানদিস্তায় দু তিনটে এলাচ আর দারচিনি থেতো করছিলাম। এবার ওই গরম মশলার পেস্টটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এঁচোড় কষা আমার রেডি। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি আজকে নিরামিষ এঁচোড় কষা তৈরি করলাম। আপনারা চাইলে এর মধ্যে ছোট চিংড়ি মাছ ভেজে দিতে পারেন, খেতে আরও দুর্দান্ত লাগবে। আমার মেয়ে শুধু এঁচোড়ের তরকারি খেতে পছন্দ করে না, কিন্তু চিংড়ি মাছ দিলেই খুব তৃপ্তি করে খায়। এবার এক চামচ মতন ঘি নিয়ে আমি এঁচোড় কষার ওপর ছড়িয়ে দিলাম। আজকে আমি বানালাম নিরামিষ এঁচোড় কষা। মম মা চ্যানেলের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।